মেদিনীপুরেও ভোট হচ্ছে। শালবনির সাতপাটিতে আক্রান্ত BJP নেতা, আক্রান্ত BJP মণ্ডল সভাপতি বাবলু ঘোষ আহত, মেদিনীপুর মেডিকেলে ভর্তি। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ বিজেপির। কথা বলবো প্রতিনিধি শোভনের সঙ্গে। শোভন, কি হয়েছে, কখন হয়েছে, কি রকম অবস্থা ওই BJP নেতার?
আর দেখো অয়নদা, যেটা জানা যাচ্ছে যে আজ সকালে সাতপাটি এলাকায় যখন ওই BJP মন্ডল সভাপতি, গড়মাল এলাকার মন্ডল সভাপতি তখন সাতপাটি এলাকায় বুথে বসেছিল, সেই সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তার উপরে হামলা চালায় বলে অভিযোগ বিজেপির। এবং তারপরে তাকে তৃণমূল BJP নেতৃত্ব তাকে উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। যদিও বিজেপির এই অভিযোগকে অস্বীকার করেছে তৃণমূল। তৃণমূলের পাল্টা অভিযোগ যে BJP নিজেদের মধ্যে মারামারির জন্যই এই ঘটনা ঘটেছে, এর সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই।
ওকে, এবার মাদারিহাটের খবরে যাব। মাদারিহাটে BJP প্রার্থীকে ঘিরে বিক্ষোভ। মুজনাই চা বাগান বুথে BJP প্রার্থীকে ঘিরে বিক্ষোভ। বিক্ষোভের মুখে গাড়িতে চড়ে বুথ ছাড়েন পদ্মপ্রার্থী। দেখুন সেই ছবি। কথা বলবো প্রতিনিধি পার্থর সঙ্গে। পার্থ, এর আগে জন বার্লা অভিযোগ করেছিলেন চা বাগানের জন্য কিছুই করেননি এখানকার সাংসদ বা BJP বিধায়করা, মানে BJP কিছুই করেনি, সেইখান থেকেই কি বিক্ষোভ BJP প্রার্থীকে ঘিরে? এটা হচ্ছে মাদারিহাটে, মাদারিহাটে BJP প্রার্থীকে ঘিরে বিক্ষোভ মুজনাইন চা বাগানে। গাড়িতে চড়ে তারপরে বুথ ছাড়লেন। কথা বলবো প্রতিনিধি পার্থর সঙ্গে। পার্থ, কিছুদিন আগে জন বার্লা বিজেপির বিরুদ্ধে অভিযোগ করেছিলেন যে চা বাগানের শ্রমিকদের জন্য কিছুই করেনি BJP, এটা কি তারই ফলাফল?
একেবারে তাই। দেখো, যখনই তিনি যান বিভিন্ন বুথে, বিশেষ করে যখন মুজনাই চা বাগান এবং এই সংলগ্ন গ্রামীণ এলাকায় যখন তিনি যান বিভিন্ন বুথে, সেখানে কিন্তু তাকে ধরে বিক্ষোভ দেখায়। স্থানীয় বাসিন্দাদের যেটা পরিষ্কার অভিযোগ যে আট বছর ধরে এখানে বিজেপির এমএলএ রয়েছে, বিজেপির এমপি রয়েছে, তারও বেশি সময় ধরে স্থানীয় যে গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধি তারাও BJP, কিন্তু উন্নয়নের এক বিন্দুমাত্র লেশ পড়েনি এই মাদারিহাটের এই গ্রামে। এবং স্বাভাবিকভাবেই কিন্তু যখনই তিনি যাচ্ছেন সেখানে কিন্তু গ্রামবাসীরা তার গাড়ি আটকে বিক্ষোভ দেখাচ্ছে এবং শেষ পর্যন্ত যে বাঙাবাড়ি যে যে স্কুল, সেখানে বুথের বাইরে তাকে আটকে রেখে বিক্ষোভ দেখানো হয়।
যদিও পুলিশের হস্তক্ষেপের পরে পরবর্তীতে তাকে তিনি বুথে ঢুকতে পারেন। কিন্তু এই মুহূর্তে আমি তোমাকে বলছি যে এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে গেছি সেখানেও কিন্তু সেই গো ব্যাক স্লোগান কিন্তু চলছে BJP প্রার্থীর বিরুদ্ধে এবং তাদের একটাই কথা যে উন্নয়নের কোন রকম আশ তারা পায়নি। এত বছর ধরে, বছর পর বছর ধরে তারা জনপ্রতিনিধি নির্বাচিত করেছেন BJP, অর্থাৎ স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে এমএলএ, এমপি, একের পর এক জনপ্রতিনিধি তারা পাঠিয়েছেন, কিন্তু উন্নয়নে কোনো উন্নয়নে কিছুই হয়নি।
বেশ বেশ, বিজেপির পদ্মপ্রার্থী কি বলছেন এবং বিক্ষোভকারীরা কি বলছেন দেখুন।
আর দেখুন, এটা হচ্ছে TMC র গুন্ডাগর্দি, আমার উপর অ্যাটাক করার চেষ্টা করলো, আপনারা দেখতে পারলেন এই মুহূর্তে। এটা এইভাবে এইভাবে ভোট লুট করার চেষ্টা চলছে, এইভাবে ভোট লুট করার চেষ্টা করছে এখানে TMC.
দিন ধরে এমপি এমএলএ দিচ্ছে, কোনোদিন আসে না মুজনাই বাগানে। আজকে ভোট নেওয়ার জন্য চলে আসছে। খালি ভোটের সময় আসলে হবে নাকি? ভোট খালি ভোট লাগে এদের, কাজ করার সময় কাজ করতে আসে না।
আমরা চাই কি এমএলএ থেকে এমপি বানাই দিছে, দিল্লি চলে গেল। আমাদের কোনো গ্রাম ডেভেলপ নাই, কিছু নাই, দেখভাল কিছু করে না। আজকে পর্যন্ত কোনো BJP পার্টি এখানে কাজ করে নাই।
शर्म नहीं लगता उसका वोट मांगने के लिए? हाँ, एक तो कलवर्ट नहीं बना के दिया है और वोट मांगने के लिए सब फूक गया साल में एक बार, और वो वोट ना जाने से नहीं आएगा, मुजरे बागान को छोड़ देगा।
মেদিনীপুরে BJP নেতার বাড়ি ঘেরাও, নেতা নয়নদের বাড়ি ঘেরাও পুলিশের। কথা বলবো প্রতিনিধি রাজুর সঙ্গে। রাজু, কেন এরকম ভাবে BJP নেতার বাড়ি ঘেরাও?
প্রথমত বলে রাখি যে তার বিরুদ্ধে দু হাজার এই দু হাজার চব্বিশের দশের মাসে একটি অভিযোগ দায়ের হয়েছে কোতোয়ালি চান্দ্রা থানাতে এবং বাড়িতে সেখানে যে অভিযোগটা করা হয়েছে সেই অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে সেই মামলা নিয়ে আসা হয়েছে এবং সেই মামলারই তদন্ত করতেই পুলিশ মূলত তার বাড়িতে গিয়েছিল এবং বাড়িতে গিয়ে গতকাল রাত্রে নাকি তার বাড়িতে দরজায় লাথি মারা হয় এবং তাকে ঘেরাও করে রাখা হয়, এমনটাই অভিযোগ করছে বিজেপির যে নেতা রয়েছেন তিনি। এবং তার অভিযোগ যে তাকে বাড়িতে গিয়ে তার বাড়ির মধ্যে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি করছে, কারণ এই ভোটকে কেন্দ্র করেই মূলত তাকে ঘরে
mamata banerjee দলদাসে পরিণত হয়েছে পশ্চিমবাংলার পুলিশ। কেন গণতন্ত্র দিতে পারবে? কেন
BJP নেতার কোনো অভিযোগ?
আটকে রাখতে চাইছে পুলিশ। BJP নেতা যেটা জানাচ্ছেন যে এই বিষয় নিয়ে আমরা আমাদের যে উচ্চপদস্থ যে আমাদের নেতৃত্বরা রয়েছেন তাদেরকে জানিয়েছেন এবং পুলিশের যে সন্ত্রাস, সেই পুলিশের সন্ত্রাসী তারা তুলে ধরছেন।
ওকে, ইভিএমএ কারচুপির অভিযোগ, প্রিসাইডিং অফিসারের সঙ্গে তুমুল বচসা। সিতাইয়ের বাম ও BJP প্রার্থীর নামে সাঁটানো টেপ, বুথে ঢুকে টেপ খুললেন BJP প্রার্থী। BJP প্রার্থী তৃণমূল এজেন্ট তর্কাতর্কি। সিতাইয়ের বাম ও BJP প্রার্থীর নাম সাঁটানো নামে সাঁটানো টেপ, এটা কি করে হয় ইরন? একটা E V এ?
একদমই অয়ন, দেখো একটি নয় দুটি বুথের ঘটনা আমরা দেখতে পেলাম। দুটি বুথে bjp প্রার্থী যখন গিয়ে পৌঁছন, দীপক কুমার রায় তিনি গিয়ে দেখেন ক্যামেরায় পুরো ছবিটা আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। গিয়ে দেখেন প্রথম বুথে প্রথম বুথের ক্ষেত্রে bjp ক্যান্ডিডেট এবং বাম ক্যান্ডিডেট অর্থাৎ ফরওয়ার্ড ব্লক ক্যান্ডিডেট তার নামের পাশে পুরোটাই সেলুটেপ লাগানো, সাদা সেলুটেপ লাগানো। প্রিসাইডিং অফিসারকে তিনি ডেকে দেখান, প্রিসাইডিং অফিসার সেখানে স্বীকার করেছেন বলে bjp প্রার্থী দাবি করছেন যে তার চোখে আগে পড়েনি।
মানে ঢাকা ছিল নামগুলো, তাই তো?
একদম নাম এবং যেখানে ইভিএম এ যেখানে ভোট দেওয়ার যে যন্ত্র বা বোতামটি সেটাও সম্পূর্ণ ঢাকা। এটি যখন হয়েছে, এছাড়াও এছাড়াও কিন্তু আমরা দেখি আরো একটি স্কুলে, সেটা বুথ নাম্বার দশ, সেই বুথ নাম্বার দশ সেখানেও গিয়ে দেখা যায় আরো দুটি জায়গায় ওই সেক্ষেত্রে bjp প্রার্থী এবং কংগ্রেস প্রার্থীর ক্ষেত্রে দুজনের ক্ষেত্রে নামের নাম এবং তার ছবি সহ যে পুরো প্রতীক চিহ্ন পুরোটাই।
তাহলে কতক্ষণ পরে ভোট শুরু হয়েছে সাতটার সময়, এই যে এইটা দেখা গেল কতক্ষণ পরে bjp প্রার্থী দেখতে পেলেন কতক্ষণ পরে?
ভোট শুরু হবার ঘন্টা তিন চারেক পরে, কারণ কিছুক্ষণ আগের ঘটনা, প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা যদি আমি ধরি, সাড়ে তিন থেকে চার ঘন্টা হওয়ার পর এই ঘটনা সামনে এসেছে।
বাবা, তা প্রিসাইডিং অফিসার কি করছিলেন?
এবং প্রিসাইডিং অফিসারের দাবি, আমাদের সঙ্গে তিনি কথা বলেছেন, তিনি বলেছেন পনেরো মিনিট আগে পর্যন্ত তিনি চেক করেছেন, সেখানে কিছু ছিল না, তারপর কোথা থেকে এসেছে তিনি জানেন না। প্রয়োজনে সিসিটিভি ফুটেজের তিনি দেখার ব্যবস্থা তিনি করবেন বা তাকে প্রার্থীকে তিনি বলেছেন যাতে নির্বাচন কমিশনে গিয়ে তিনি কথা বলেন বা অভিযোগ জানান।
ওকে, এটা কত নম্বর বুথ?
এখানে তৃণমূলের পক্ষ থেকেও
দুটো কত নম্বর বুথ?
দুটো বুথের নাম্বার দশ, বুথ নাম্বার দশ, যেখানে এই ঘটনাটি ঘটেছে বুথ নাম্বার দশ এবং বুথ নাম্বার দুই, সিতাই বিধানসভার দুটি কেন্দ্র।
নিশ্চয়ই নির্বাচন কমিশন নজরে রাখছে। আপনাদের আরো একবার জানাই, এই যে ইভিএম এর নাম থাকে, প্রতীক থাকে, চিহ্ন থাকে, সেখানে পুরোটা ঢাকা সেলোটেপ দিয়ে, টেপ দিয়ে, এবং bjp এবং বাম প্রার্থীর নামে ওইটা ঢাকা ছিল। bjp প্রার্থী গিয়ে দুটো বুথে গিয়ে, দশ নম্বর এবং দু নম্বর বুথে গিয়ে ওই টেপ খুলে দেন। সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা এভাবে চলেছে। তৃণমূল এজেন্ট কি বলছেন, bjp প্রার্থী কি বলছেন, আর প্রিসাইডিং অফিসার কি বলছেন দেখুন।
সেলোটেপ দিয়ে এক নম্বর দুই নম্বর বোতাম ছাপা হয়েছে, মানে চেপে দেওয়া হয়েছে। দুই নম্বর বোতামে আমার নিজের প্রতীক ছিল, আমি জানি না।
কিন্তু এইটা প্রিসাইডিং অফিসার, আপনি কি বলছেন? প্রিসাইডিং অফিসার, হ্যাঁ,
আমি প্রিসাইডিং অফিসারকে বললাম যে এটা এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। উনি বললেন বারবার আমি দেখছি, কিন্তু আমি যখন গেলাম কি দেখছি আমি জানি না। এই তো দেখছেন আপনারা নমুনা আমি দেখাচ্ছি না, কি ভেরিফাই করবো আমি?
ভেরিফাই করছেন না? তো এটা তো ওনার দেখার কাজ, এটা তো প্রিসাইডিং অফিসারের দেখার কাজ।
না, আমি বললাম, সেটা বললাম প্রিসাইডিং অফিসারকে যে উনি গাফিলতি করেছেন।
প্রিসাইডিং আমাদের আছে এখানে, আমাদের শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে আমাদের।
আচ্ছা, উনি যে বলছেন, আচ্ছা এই
এবার উনি তো পকেটে নিয়ে আসে ওর দেখাইতে পারে, ক্যান্ডিডেট লাগাইছে এখানে।
এবার এটা হ্যাঁ লাগানো ছিল এবং আমি খুলে দিয়েছি। এটা তো এমনও হতে পারে যে আমাকে দেখালো সে তার আগের আগের যে হ্যাঁ, তো আমার দায়িত্ব আছে।
আপনার দায়িত্ব আছে।
আমি কি করবো? আমি আমি প্রত্যেকটা ভোট হওয়ার পরে আমি প্রত্যেকটা ভোট হওয়ার পরে কি সেখানে গিয়ে ঢুকবো? এবার আমি জানি না কে লাগিয়েছে, উনি আমাকে দেখিয়েছে, যখন কমপ্লেন করেছে সাত সাত আমি খুলে দিয়েছি। উনি উনি আসার পরে উনি উনি দেখালো। আমি তার আগেও আমি চেক করেছি। আপনারা প্রয়োজন পড়লে আমার সেন্টারে যে সিসিটিভি ফুটেজ আছে আমাদের আমাদের নির্বাচন কমিশন দপ্তরে, সেখানে আপনারা গিয়ে দেখে নিতে পারেন।